আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর। আবেদনটি শুরু হবে আগামী 7ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং আবেদনের শেষ সময়সীমা 6ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে আপনারা টেলিটকের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো চলুন আগে আমরা সার্কুলারটি দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রাফটসম্যান পদসংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএতে পূর্বকৌশল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা। ডাটা কালেক্টর, এখানে গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে 20, ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দের গতি। হিসাবরক্ষক পদসংখ্যা 1টি, বেতন গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 4 নম্বর পদটি হচ্ছে সার্ভেয়ার, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে সার্ভেইং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 5টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলা 20 শব্দের গতি। ব্যক্তিগত সহকারী, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দের গতি। হিসাব সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড 16, এখানে বাণিজ্য বিভাগ উচ্চ মাধ্যমিক পাস, কোনো স্বীকৃত কম্পিউটার প্রতিষ্ঠানিত কম্পিউটার তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ লাগবে, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। স্টোর কিপার, এখানে বেতন গ্রেড 16, পদসংখ্যা 1। এখানে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ সনদপ্রাপ্ত। বাংলায় টাইপিংয়ে 20, ইংরেজি টাইপিংয়ে 20 শব্দের গতি থাকতে হবে। তো আবেদনটি শেষ হবে আগামী 6 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকার মধ্যে। আপনারা সবাই অনলাইনে আবেদন করে নেবেন। যারা কেউ যদি অনলাইনে আমার মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদের আবেদনটি স্বল্প খরচে করে দেবো। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।